আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোন বন্ধুরা, আমরা আসলাম, এটা হলো পালেরমোর ইতালি। এই যে কুকুর, কুকুরের বাসাবাড়ি, আর এদিকে পর্যটক এলাকা। এই পর্যটক এলাকাগুলো আসলে দেখতে অতি মলনীয়, সৌন্দর্যে ভরপুর। এটা অনেক পুরাতন আমলের ঘর বাড়ি, যা প্রতিনিয়ত প্রতিনিয়ত এখানে পর্যটকরা আসে দেখার জন্য। তাই আমরাও আসলাম একটু দেখার জন্য। আমরা ট্যুরিস্ট থেকে আসছি, তাই আমরা ট্যুর করতে আসলাম। তো এখানে না দেখলেই নাই, আমরাও দেখতে আসি। আর অনেক পর্যটক আজকে ভরপুর। তা এখনও গরম শুরু হয় নাই, তা আরও কিছুদিন পরে এইখানে পর্যটক আসবে। এখন তো আলহামদুলিল্লাহ একটু শীত থাকায় একটু ভালো পরিবেশ দেখা যাচ্ছে। কিছুদিন পরে আরও মননীয় পরিবেশ দেখা যাবে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আবারও আমি সেই গরমের দিনের সিনারিগুলো নিয়ে আসব। আমার চ্যানেলের সামনে থাকবে। নাইস টিভি পক্ষ থেকে আমি রাজু হাসান আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আর যে বা যারা যেখান থেকে দেখবেন লাইক শেয়ার দিয়েই সঙ্গে থাকবেন।